কালকে একটা অভিনব সিদ্ধান্ত আমরা দেখতে পেলাম, যে দায় সম্পূর্ণভাবেই স্বাস্থ্য দপ্তরের, প্রকিউরমেন্ট, এটা আইন সিদ্ধ। তাহলে জুনিয়র ডক্টর তার সিনিয়রের অনুপস্থিতিতে পরিস্থিতির বাধ্যবাধকতায় পশ্চিমবঙ্গের এই ভেঙে পড়া স্বাস্থ্য কাঠামোর মধ্যে চিকিৎসা করতে বা অপারেশন করতে হয় এবং তাকে করতে হয় এবং তিনি করতে পারেন। আজকে সম্পূর্ণভাবে একটা সরকার যারা আরজিকর কাণ্ড থেকে কোনো শিক্ষা নিতে পারেনি এবং আরজিকর ঘটনার সঙ্গে সঙ্গেই চিকিৎসক মহল, স্বাস্থ্যকর্মীরা তাদের যে সার্বিক ব্যর্থতা সেটা মানুষের চোখের সামনে তুলে ধরেছিল বলে প্রতিহিংসামূলকভাবে এই আচরণ করেছেন।